আমরা যেটা মনে করি যে রেমিটেন্সের Bangladesh এর ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা হচ্ছে, যেটা কিন্তু বেশিরভাগই যায় আমাদের গ্রামীণ অর্থনীতিতে, গ্রামে যায়। এটা কিন্তু শহর কেন্দ্রিক নয়, it's not central, মানে আরবান সেন্ট্রিক না, এটা গ্রাম ভিত্তিক বহুলাংশে। ফলে যেটা করছে, এটার পরিবর্তনটা কিন্তু অনেক ব্যাপক এবং এটা contribution to the society, economy অনেক। এটা শুধু আমাদের যে আর্থিক খাতকে সাহায্য করেছে, আমাদের ম্যাক্রো স্টেবিলাইজেশন করেছে তা নয়, এটা একটা আমাদের ট্রান্সফরমেশন, সোশ্যাল ট্রান্সফরমেশনে বড় ভূমিকা রাখে। অর্থাৎ কি হচ্ছে, ছেলে মেয়েদের শিক্ষার জন্য ভালো হচ্ছে, যাদের পরিবার দেশে আছে, গ্রামীণ অর্থনীতি ভালো হচ্ছে, পারিবারিক স্বাস্থ্য ব্যবস্থা ভালো হচ্ছে, আবাসিক অবস্থার উন্নয়ন হচ্ছে, এগুলো কিন্তু দৃশ্যমান। এবং Bangladesh এর, আমি একটু একটুকু বলবো, Bangladesh এর গ্রামীণ অর্থনীতি কিন্তু এখনো সবচেয়ে স্ট্রং পজিশনে আছে। আপনি দেখুন, রেমিটেন্সের যে টাকা গিয়েছে গ্রামীণ অর্থনীতিতে সেটা কিন্তু বিশাল অঙ্কের, আমার হিসাবে প্রায় লক্ষ কোটি টাকার মতো গ্রামে গিয়েছে অতিরিক্ত গত বছরের চাইতে। দ্বিতীয়ত দেখুন, ধানের দামের অবস্থাটা দেখুন, এটাও কিন্তু গ্রামীণ অর্থনীতির একটা সচ্ছলতার ব্যাপক ইন্ডিকেটর। যে কারণে আমি মনে করি যে ভারত বা পাকিস্তান এই দুইটা বড় উপমহাদেশের বড় দেশের চাইতেও Bangladesh এর গ্রামীণ অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী, এবং তার মূলে কিন্তু আমাদের এই রেমিটেন্সের ব্যবস্থাপনা এবং রেমিটেন্সের পাঠানোর প্রবণতাটা, আপনাদের অবদান।